কথায় আছে না, আশা নিরাশা, তো আজকে কিন্তু আমাদের সাথে সেটাই হলো। কথাটা কিন্তু একদম সত্যি, বেশি আশা করলে কিন্তু নিরাশ হতেই হয়। তো আমরাও কিন্তু আজকে খুব আশা করে বেরিয়েছিলাম, কিন্তু আমাদের সাথে আমরা কিন্তু নিরাশ হয়ে বাড়ি ফিরলাম। তো কেন নিরাশ হয়ে গেলাম, কি আশা করেছিলাম, সেটা কিন্তু সবটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো welcome to my channel Akhi Barai. আমার পরিবারের সকলকে কিন্তু অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো দেখো আমি কিন্তু এখানে পুরোপুরি রেডি হয়ে যাচ্ছি, আর রেডি হয়ে আজকে যাব আমি বরের সাথে বাজারে। তো একটু বিকেল হয়ে গেছে, তো আমি কিন্তু এখন দেখো এখন ছেলেকে খুঁজবো, ছেলেকে খুঁজে ওকে বলে ওকে নিব না যদিও, তো ওকে কিন্তু একটু বলে যেতে হবে। তো বর কিন্তু বেরিয়ে পড়লাম। আর দেখো এখানে কিন্তু ভিডিওটা পুরো স্পিড করা হয়েছে। তো আমার বর কিন্তু একজন আইনের লোক, তো ও কিন্তু এত স্পিডে গাড়ি চালায় না, ও কিন্তু একদম সামান্য যেরকম চালানো উচিত সেরকমই চালায়। তো দেখো ওটা কিন্তু আমাদের হচ্ছে রথখোলা মোড়ের ওখানে। আর এটা কিন্তু আমাদের হচ্ছে স্টেশন মোড়, নকশালবাড়ি স্টেশন মোড়। এখানে কিন্তু স্টেশন একদম সামনে থেকে। তো প্রথমেই কিন্তু আমরা চলে এসেছি ডাক্তারের কাছে, কারণ আমার শরীরটা একটু খারাপ, তাই কিন্তু ও আমাকে আগে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো ডাক্তারের কাছে কিন্তু ভেতরে কিন্তু আমি সেরকম ভিডিও করিনি, কারণ ওখানে ভিডিও করাটা উচিত না। তো আমি কিন্তু বাইরেই একটু ভিডিও করলাম। তো তারপরে ও কিন্তু গাড়ি স্টার্ট করে নিয়েছে। যেহেতু আমাকে বলেছে, ডাক্তার বলেছে চাউমিন মোমো খেতে মানা, তো ও কিন্তু বলছে যে আজকে কি খাওয়ার খেয়ে নাও, কারণ কালকে থেকে কিন্তু ওষুধ খাওয়া চালু হবে, তো ও আর কিন্তু খেতে পারবে না। তো আমি বললাম কি আর খাবো আজকে একদিনে এত পছন্দের জিনিস, তো আর কিন্তু খেতে পারবো না। তো ভাবলাম যে একটু ঘুরে আসি। তো বরকে বললাম যে সামনে যে কসমো বাজারের ইসে হয়েছে, নতুন খুলেছে, এটা আমাদের নকশালবাড়ি কসমো বাজার। তো তোমরাও কিন্তু অনেকেই আসতে চাইলে আসতে পারো। তো আজকে কিন্তু আমি এখানে চলে এসেছি। তো ওকে বললাম যে একটু আমাকে ওখানে নিয়ে চলো। ভাবলাম যে কিছু শপিং করাবে, দেখি কি হয় ভেতরে গিয়ে। তো দেখো এখানে কিন্তু অনেক শাড়ি, অনেক কিন্তু অনেক ছিল, ছোটদের, বড়দের, তারপরে ছেলেদের, মেয়েদের, অনেক কিছু। তো আমি কিন্তু এই কুর্তিটা প্রথমে ভাঁজ করা ছিল, ভালোই লাগলো, কিন্তু খুলে দেখি অতটা ভালো লাগলো না। আর শপিং মলে একটা কি জিনিস বলো তো, তুমি দেখবে আর যেরকম করে রেখে দেবে, কোনো ব্যাপার না, ওটাই কিন্তু মজা। তারপরে দেখো এই যে এখানে এই প্যান্টটা, তো আমি বললাম বরকে দেখো কেমন লাগছে, বড় টপগুলো দিয়ে পরা যাবে। তো ও আমাকে বললো কি ভালো লাগছে না, তো ওটা আর ছেড়ে দিলাম, নিলাম না। তারপরে কিন্তু আমি পেছনে দেখলাম যে অন্য কেউ আছে নাকি, কেউ দেখছে নাকি লোকগুলো। তো আমি একটু পরে টুপি পরে একটু মজা করে নিলাম। আর দেখো এই হলুদ শাড়িটা আমার কিন্তু একটু পছন্দ হয়েছিল, কারণ সামনেই পুজো, অঞ্জলি দেওয়ার জন্য কিন্তু ভালো হবে। তো ও কিন্তু আমাকে শপিং মল থেকে কিছুই কিনে দিল না। তো আর বললো যে ঘুরতে নিয়ে এসেছি, কোনো শপিং করাতে না। তো গেল, আমার আশাটা পূর্ণ হলো না। তো তারপরে যাই হোক, ও বলছিল যে হচ্ছে আজকেই খেয়ে নাও, আর কিন্তু কালকে থেকে আর খেতে পারবে না। তো আমি হাসছিলাম একটু। তো যাই হোক, আমরা আবার খাওয়া দাওয়া করে আমরা রওনা হয়ে গেলাম। তো প্রথমেই আমরা গেলাম হচ্ছে বাজারে, বাজারের ভেতর দিয়ে, কারণ আজকের দিনটা ছিল হচ্ছে গণেশ পুজো। তো ও ভেবে এসেছিল বাড়ির থেকে যে আজকে কোথাও না কোথাও তো খিচুড়ি খাওয়াবে, কারণ আমার বর কিন্তু খুব খিচুড়ি খেতে ভালোবাসে। ও কিন্তু খুব মানে কি বলবো আর, এতই ভালোবাসে খিচুড়ি খেতে। তো ও কিন্তু বাজারের ভিতরে, কিন্তু ওর কপালটা খারাপ যে আজকে কোনো খিচুড়ি কোথাও খাওয়াবে না, খাওয়াবে হচ্ছে কালকে। তো আর কি করবো, বাড়িতে এসে আমাকে এখন খিচুড়িই বসাতে হবে, কারণ যেহেতু ও আশা করেছে, তো ওর আশাটা তো পূর্ণ করে দিলাম আমি, কিন্তু আমার আশাটা কে পূর্ণ করবে বলো? তো যাই হোক, বরই করে দেবে একদিন। তো দেখো আমি কিন্তু বাড়িতে এসে খিচুড়ি হয়ে গেছে, এদিকে কিন্তু ছেলেও পড়তে বসে পড়েছে। আর আমার একটু যেহেতু দেরি হয়েছিল, ও কিন্তু আগে পড়তে বসেনি, আর আমি আমার কাছে না পড়লে ও কিন্তু পড়তেও বসবে না। তো এদিকে আমি রান্না করছি, এদিকে ওকে পড়াচ্ছিও। তো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলকে টাটা।